পূজনং ওং নমো সিং হুং হনুমন্তায় রাং রামচন্দ্রায় ওং রাধা কৃষ্ণ।
Hello guys, welcome back to my channel and welcome to a brand new vlog. তো আজকের তারিখটা হলো 13ই মার্চ 2025, আর আজকের ভ্লগটা আমি শুরু করেছি বিকেলবেলা, কারণ তিথি অনুযায়ী পাঞ্জি অনুযায়ী আমাদের দোলযাত্রার পূর্ণিমা পড়ে গেছে সকাল 10:30 থেকে, আর লাস্টিং করবে কাল সকাল 10:30 অবধি। মানে তারপর থেকে পুরোটাই ফাঁকা, মানে যখন সবাই রং খেলবে দোল খেলবে তখন পূর্ণিমা থাকবে না। তো বেসিক্যালি পূর্ণিমাটা আজকের দিনটাই থাকছে ম্যাক্সিমাম টাইমটা। সেই জন্য আমাদের বাগান বাড়িতে একটা মানে পুজোর আয়োজন করা হয়েছে। মানে আমাদের এর আগে জন্মাষ্টমীতে হয়তো একটা ভ্লগে তোমরা দেখেছিলে যে ওখানে তুলসী মঞ্চে পূজা হয়েছিল, ওটা প্রতিষ্ঠা হয়েছিল। তো ওই তুলসী মঞ্চে আজকে একটা ছোটখাটো পুজো হবে, মানে পূর্ণিমা পুজো টাইপের হবে। তো চলো ভিডিওটা বিকেলবেলায় স্টার্ট করেছি, তো এরপরে কি কি হবে তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো, আমি তো খুবই এক্সাইটেড কি কি হবে না হবে ভিডিও করার জন্য, তোমাদেরকে সবটা দেখানোর জন্য। তো চলো এখান থেকে জিনিসপত্র সব নিয়ে যাবো, আর দেরি না করে ভিডিওটা চালু করা যাক।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে ব্যাগে করে জিনিসপত্র সব নিয়ে নিয়েছি, ব্যাগে যা দরকার সবই আছে। তো চলো এরপরে যাওয়া যাক।
তো বাগানে এখন আমি পৌঁছে গেছি, আর এই তুলসী মঞ্চে বাবা এখন শ্যাম্পু দিয়ে এটা জল দিয়ে ভালো করে ধুচ্ছে, কারণ এখানেই পুজো হবে। আর এদিকে মা বাগানের সমস্ত ফুল যেগুলো আছে সেগুলো সব চিকচিকাই করে তুলে নিচ্ছে পুজোর জন্যই।
Later that same evening.
বাগান থেকে বাড়িতে ফিরে একটু চা খেয়ে নিয়ে তারপরে সোজা এখন আবার মিষ্টি দোকানে চলে এসেছি, এখানে পনির কেনার জন্য। যেহেতু আজকে নিরামিষ খাওয়া হবে তাই পনিরই কিনতে এসেছি। দেন সেখান থেকে আবার চলে যাই আমাদের ভুসিমাল দোকানে, এখানে আরও কিছু জিনিসপত্র নেওয়ার বাকি ছিল।
Meanwhile.
তো গাইজ ফাইনালি ভুসিমাল বাজার করে চলে এসেছি, আর যেহেতু আজকে পূর্ণিমা পড়ে গেছে সেই জন্য বাড়িতে নিরামিষ রান্না হবে। তো সেই জন্য বাজার থেকে তো দেখতেই পেলে তোমরা পনির নিয়ে চলে এসেছি, আর বাড়িতেই ময়দা রয়েছে, আগের বারে কিনে এনেছিলাম। তো আজকে পনির আর লুচির তরকারি হবে। তো এই যে দেখতে পাচ্ছ পনির এখন কাটতে বসে গেছি। তো চলো এটাকে কেটে সাইজ করে নিই, তারপরে আবার বাজার যেতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে পনির, কেটে ফেলেছি। এরপরে এগুলো রান্না হবে, তো বাকিটা পরেই দেখাবো। এখন চললাম বাজার। তো গাইজ চলো এরপরে বাবার সাথে বেরিয়ে এখন যাবো সোজা দশানন ভান্ডারে কিছু পুজোর জিনিস নেওয়ার জন্য। আজকে যেহেতু পুজো হলো না, কালকে সকালে হবে, বামুন ঠাকুরকে সেরকমই বলা হয়েছে, তার জন্য ধূপ কর্পূর আরও যা যা লাগে সেগুলো আনতে যাবো। তো চলো এরপরে বাবার সাথে যাওয়া যাক, বাবা বাইরে ওয়েট করছে আমার জন্য।
A few moments later.
তো কিছুক্ষণের মধ্যেই আমরা এখন দশকর্মা ভান্ডারে চলে এসেছি, যেটা গড়বেতায় অবস্থিত, আর এটা খুবই ফেমাস দোকান। তো এখান থেকেই প্রতিবারে পুজোতে আমরা জিনিস কিনে থাকি, তাই আর অন্য কোথাও না যেয়ে এখানেই পূর্ণিমা পূজার সমস্ত জিনিস কিনে নিলাম।
Meanwhile.
দশকর্মার সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আর রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে গড়বেতার হাই স্কুলে এখানে বসন্ত উৎসব উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে, আর এখানে অনেক মানুষ এসেছে ভিড় করে প্রোগ্রাম দেখার জন্য। বাট আমি ঢুকতে পারিনি, যেহেতু আমরা জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম, তাই এখানে আর দাঁড়িয়ে সময় নষ্ট করলাম না। দূর থেকেই দেখলাম যে প্রোগ্রাম হচ্ছে এখানে।
Meanwhile.
তো গাইস দেখতে পাচ্ছ মা এখন এখানে ময়দা মাখছে, তো এরপরে লুচি করা হবে। ময়দাটা মেখে লুচি করে তারপরে মা বেলবে, আর কিছুটা পারলে আমিও সাহায্য করব। ময়দা মাখার পরে ফাইনালি এখন দেখতে পাচ্ছ লুচিগুলো বেলে নেওয়ার কাজ চলছে। তো দেখেই আমার এখন লোভ লাগছে, খিদে পাচ্ছে। তো চলো অপেক্ষা করা যাক যতক্ষণ না কমপ্লিট হচ্ছে।
20 minutes later.
Finally রাত্রের খাবার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লুচি, পনিরের তরকারি আর তার সাথে দুটো করে মিষ্টি। তো চলো আমি আর মা এখানে দুজনে খেয়ে নেব, আর ওদিকে বাবার আগেই খাওয়া হয়ে গেছে।
The next day.
Hello friends, good morning and one second welcome back to my channel. তো আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে পূর্ণিমা পুজো হবে, তার জন্য তো জোগাড় যন্ত্র করছিলাম, বাট আনফর্চুনেটলি আগের দিন বামুন ঠাকুরের দেখা না পায়, মানে ফোন করে পাচ্ছিলাম না, আর সেই জন্য আর অনেকটা রাতও হয়ে গেছিলো বলে অনেকটাই টাইম পেরিয়ে গেছিলো, সেজন্য আর কালকে পুজোটা হয়নি। তো সেই পুজোটাই আজ সকালে হবে। তো সমস্ত জোগাড় যন্ত্র তো হয়ে গেছে, যেমনটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো সকাল সকাল এখন আমরা স্নান টান করে সোজা বাগান বাড়িতে যাব, ওখানে পুজো হবে। তো চলো এরপরে বামুন ঠাকুর এক্ষুনি চলে আসবে, আমরাও যাবো। এই যে ঠাকুর পূজার জন্য আমরা মিষ্টি কিনে নিয়ে চলে এসেছি ঠাকুরকে দেওয়ার জন্য প্রসাদ হিসাবে। তো চলো বাকিটা এবার ওখানে যেই ভিডিওটা দেখাবো তোমাদেরকে, যে ওখানে কিভাবে পুজো হবে না হবে। তো চলো আর দেরি না করে যাওয়া যাক। তো গাইস যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত জিনিসপত্র এখন রেডি হয়ে গেছে, সবই আমরা নিয়ে চলে এসেছি। এখন শুধু অপেক্ষা বামুন ঠাকুরের, মানে স্টেজ প্রায় রেডি, শুধু এখন ডান্সারের অপেক্ষা। তো জাস্ট যোগ করলাম, মানে বামুন ঠাকুর আসলেই পুজো শুরু হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ মা এই যে সব জিনিসপত্রগুলো বের করে সাজিয়ে রাখছে। আর আর কি আছে দেখি, ব্যাগ, ওই কালকে দশকর্মা ভান্ডারে যা যা জিনিস কিনেছিলাম সেগুলোই রয়েছে। তো মাকে দেখতে কেমন লাগছে শাড়ি পরে কমেন্ট করে অবশ্যই জানিও। এই শাড়িটা পরেই শিবরাত্রিতে গেছিলো, একই রকম শাড়ি, দেখতে খুবই ভালো লাগছে। তো তোমরাও কমেন্ট করে জানিও কেমন লাগছে।
আর তোমরা কারা কারা তোমাদের বাড়িতে এরকম পূর্ণিমা পূজা করে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও।
এই নিয়ে আমাদের তুলসী মঞ্চে দ্বিতীয়বার পুজো হবে। এর আগে একবার হয়েছিল 2024-এর জন্মাষ্টমীর সময়, তখন এটা প্রতিষ্ঠাও করা হয়েছিল আর পুজোও হয়েছিল।
তো গাইস দেখতে পাচ্ছ এখন এমনি প্রদীপে বাতি দিয়ে সাজানো হচ্ছে, আর এদিকে পঞ্চপ্রদীপও রেডি হচ্ছে। তো বামুন ঠাকুর এক্ষুনি চলে আসবে, পুজো এক্ষুনি শুরু হবে।
1 hour later.
কার্যে সুমাগমং শঙ্খং চক্রং দমং বিষ্ণু পারম্ভে পিতবাসম পারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকাক্ষং সরধ্বনিম।
তো ফাইনালি বামুন ঠাকুর চলে আসে আর এখন পুজো আমাদের শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা পুজোটা একটু উপভোগ করো, বাকি কথা পরে বলছি।
ওং নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিং সন্নিধিং কুরু।
তারই মাঝে মা চলে গেছিলো কয়েকটা দুব্য ঘাস তুলে এনে বামুন ঠাকুরকে দেওয়ার জন্য। আর পুজো শুরু হতে না হতেই বাবা সবার আগে দক্ষিণাটা নিয়ে বামুন ঠাকুরের ওখানে প্লেটে রেখে দিয়ে ঠাকুরকে প্রণাম করে নিল।
দেবতা আসন প্রবেশন বিনিয়োগ নমো বিদ্যিত্রাধীতা লোকাদেবস্তং বিষ্ণয়িতা পঞ্চধারায় নিত্যং পবিত্র নমঃ গণেশায় নমঃ
এই পুজোতে ঠাকুরকে খেতে দেওয়ার জন্য আমরা স্পেশালি দু রকম মিষ্টি এনেছিলাম, একটা লাড্ডু টাইপের আর তার সাথে ছিল মুরকি আর বাতাসা। তারপরে মা বামুন ঠাকুরকে দুব্বা ঘাসগুলো তুলে দিয়ে দিল। অ্যান্ড then বামুন ঠাকুর এখানে নারায়ণ ঠাকুরকে নামিয়ে এসে স্নান করিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিল। নারায়ণ শিলাকে স্নান করানো শেষ হতেই বামুন ঠাকুর এখানে আবির নিয়ে ঠাকুরের পায়ে একটু দিয়ে দিচ্ছিল, দিয়ে চারিপাশটা একটু সাজাচ্ছিল।
বিষ্ণবে নমঃ নমো সবরণায় সহরিনাথায় বিষ্ণবে নমঃ কৃষ্ণায় নমঃ
আর এদিকে বাবা অ্যাজ ইউজুয়াল ধুনুচি নিয়ে আর নারকেল ছোবড়া নিয়ে বসে গেছে ধুনোটা জ্বালানোর জন্য। এর আগের বারেও একই কাজ করেছিল, এবারেও সেই একই সেম ডিউটি।
কৃষ্ণায় নমঃ রামচন্দ্রায় নমঃ।
পুরোহিত মশাইকে সমস্ত জিনিস হাতে হাতে সামনে এগিয়ে দেওয়ার পরে আমরা এখন চুপচাপ বসে এখন পুজোটা উপভোগ করব।
ওম নমো শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো কমলাঙ্গং
তো চলো পুজোটা দেখা যাক শান্তি মনে ভালো করে।
কাশ্যপেয় মহাদ্যুতিং ধ্যানতাগ্নি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম নমো ধ্যান নিত্যং মহেশং রাজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নোপরকজলঙ্গং পরশৈকপরাভীত্যস্তং প্রসন্ন।
চারিপাশে সব ভিডিওতে দেখছি সবাই দোল খেলছে, রং খেলছে, খুব মজা করছে, আনন্দ করছে। এমনকি রাস্তায় বেরোলেও আমাদের এখানেও দেখতে পাচ্ছি সবাই দোল খেলছে। বাট যাই বলো না কেন, বড় হয়ে গেলে সেই দোল খেলার আর সেই মজাটা আর থাকে না, সেই এনজয়মেন্টটা আর পাওয়া যায় না। মানে খেলতে ইচ্ছেই করে না বড় হয়ে যাওয়ার পরে, কেন জানি না।
ওম নমেতান সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে।
তোমাদেরও যদি এরকম মনে হয় কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ফিলিংসগুলো।
ওম নমো
মন্ত্র পড়ে প্রাথমিক পুজো শেষ হওয়ার পরে বামুন ঠাকুর এখন পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছে এবং তারপরে পঞ্চপ্রদীপ নিয়ে তুলসী মঞ্চের চারিপাশে আরতি করা শুরু করলো। আর তারই সাথে মাও এখানে শাঁখ বাজাতে শুরু করেছে।
2,000 years later.
চতুর্বাহুং সর্বভূষণং গোবিন্দং।
Meanwhile.
পূর্ণিমা পুজো শেষ হওয়ার পরে বামুন ঠাকুর চলে যেতেই আমি এখানে এসে আবির নিয়ে একটু ঠাকুরের পায়ে ঠেকিয়ে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিচ্ছিলাম। আর তারপরেই আরেকটু আবির নিয়ে তারপরে বাবার পায়ে আর দেন ফাইনালি মায়ের পায়ে আবির দিয়ে দিচ্ছিলাম। আর ভিডিওটা মাই করছিল, তাই মাকে আর ঠিকভাবে দেখা যাচ্ছে না। দেন আরেকটু আবির নিয়ে আমি চলে যাই আমাদের এখানে বিশ্বকর্মা ঠাকুরের পায়ে ছুঁয়ে একটু প্রণাম করে আশীর্বাদ চেয়ে নেওয়ার জন্য।
Meanwhile.
তো গাইজ ফাইনালি আমাদের পূর্ণিমা পুজো কমপ্লিট হয়ে গেছে, সবটাই তো তোমাদেরকে দেখালাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের দোল পূর্ণিমা সবাইরই খুব সুস্থভাবে ভালোভাবে কাটবে, সবাই ভালো করে রং খেলো। আর একটাই রিকোয়েস্ট, যেন কোনো বন্য প্রাণী বা কোনো পশু যাই হোক, অবলা প্রাণীকে রং মাখিয়ে তাকে কষ্ট দিও না, কারণ সে কথা বলতে না পারলেও তার কষ্ট হয়। তো চলো এইটুকুই বলার ছিল, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সো টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড হ্যাপি Holi.